নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুবান্ধবী এবং পরিবারের সাথে। পশ্চিমবঙ্গে অবস্থিত আরজিকর মেডিকেল কলেজে ঘটনাটা ঘটেছে, এখন পুরো দেশে ওই ঘটনাটাই রয়েছে সবার উপরে। ওই ঘটনাটা ওই ঘটনাটা নিয়েই চলছে এখন নানা ধরনের মানুষের মত প্রকাশ, প্রতিবাদ ইত্যাদি, এবং সব ক্ষেত্রে এই আরজিকর মেডিকেল কলেজ নিয়েই চলছে। সেটা ইউটিউব হোক, ফেসবুক হোক, ইনস্টা হোক, টিভি হোক, নিউজ পেপার হোক বা যে কোনো মিডিয়া। এবং এই সিচুয়েশনে অনেক জনসাধারণের মতামত এটাই হলো যে এই সময় যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন মমতা ব্যানার্জি, তাকে সরিয়ে রাষ্ট্রপতি শাসন আনা দরকার। আমি আগের দিন যে ভিডিওটি শেয়ার করেছি সেটিতে রাষ্ট্রপতি শাসন হওয়া উচিত কি না, কতটা চান্স আছে, হবে কি না, এই নিয়ে বেশ একটি বিস্তারিত আলোচনা করেছি, যা আমি রাজ্যের কুণ্ডলী অর্থাৎ রাজ্যের চার্টের ওপর এবং মমতা ব্যানার্জির গুগল থেকে পাওয়া ডেট অফ বার্থের চার্টের ওপর করেছিলাম। এবার দেখে নেওয়া যাক বাকি ডিটেলস, অর্থাৎ রাষ্ট্রপতি শাসন হবে কি না তা নিয়ে বা সিচুয়েশন কী আছে, অগ্রগতি তার থাকবে কি না তা নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক যে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন কি এই মুহূর্তে লাগতে চলেছে না কি হবে, কি হতে পারে আগে। আমাদের সবার প্রথমে জানা উচিত যে রাষ্ট্রপতি শাসনটা কারা লাগু করে বা কাদের ছাড়া এই রাষ্ট্রপতি শাসন সম্ভব নয়। তো রাষ্ট্রপতি শাসন লাগু করার অনুরোধ বা লাগু করার চিন্তাভাবনা একমাত্র করতে পারে ক্যাবিনেট এবং প্রধানমন্ত্রী। তো পুরো ভারতবর্ষের চার্ট অনুসারে বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চার্ট অনুসারে কি এই সময় রাষ্ট্রপতি শাসন হতে পারে বা কতটা চান্স আছে তা এখন দেখে নেওয়া যাক। ভারতবর্ষের চার্ট অনুসারে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চার্ট অনুসারে দেখা যাচ্ছে যে এই সময় যদি রাষ্ট্রপতি শাসন পশ্চিমবঙ্গে লাগানো হয় তাহলে অশান্তি আরও অনেক বেশি বড় হতে পারে এবং এটি আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের আকারও ধারণ করতে পারে। তো চার্ট অনুসারে এই সময় দেখা যাচ্ছে যে রাষ্ট্রপতি শাসন লাগানো হবে কি না এই নিয়ে অনেক ধরনের বৈঠক, অনেক যারা মানে এইসব বিষয়ে কনসাল্ট করার মতন মানুষ যারা রয়েছে তাদের সঙ্গে নানা ধরনের বৈঠক, আরও উপর মহলের যারা রয়েছেন তাদের সঙ্গে এবং আরও অন্যান্য নানান দিক থেকে নানান রকম সিচুয়েশান থেকে অফিসিয়ালি আনঅফিসিয়ালি নানান দিক থেকে এই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ক্যাবিনেট মেম্বার যারা রয়েছেন তারা এই বিষয়ে নিশ্চিত হতে চাইছেন যে পশ্চিমবঙ্গে যদি এই সময় রাষ্ট্রপতি শাসন লাগানো হয় তাহলে তা কতটা সবার জন্য ঠিকঠাক হবে। এই সময় যদি কোনোভাবে রাষ্ট্রপতি শাসন লাগিয়ে দেওয়া হয় তাহলে মিশ্র প্রতিক্রিয়া আসবে।
মিশ্র প্রতিক্রিয়া বলতে টোয়েন্টি এবং এইট্টি এই পার্সেন্ট বা এই রেশিওতেই আমি বলবো। টোয়েন্টি পার্সেন্ট লোকের কাছে এটা খুব সুবিধাজনক, ভালো, এবং তাদের কাছে এটা মনে হবে বা এটা কী কাজ করছেন। অন্য যারা কেউ পারেননি তাদের হিসাবে তা এই কাজটা অনেকটা ভালোই হয়েছে। তবে এইট্টি পার্সেন্ট মানুষের কাছে এটা খারাপ একটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট ফেলবে যে আগেই তো গণতন্ত্রের যে সুযোগ সুবিধা, গণতন্ত্রের যে বলার অধিকার, গণতন্ত্রের যে বেঁচে থাকার অধিকার ছিল সেটা আগেই ছিল না, এখন তাহলে পুরোপুরিভাবে এরা শেষ করে দিল। তো এইসব সিচুয়েশান থেকে এই সময় যা রেজাল্ট আসছে, এই মুহূর্তে রাষ্ট্রপতি শাসন কোনোভাবেই লাগানোর কথা ভাবছে না কেন্দ্রীয় সরকার বা প্রধানমন্ত্রী। মোটামুটি এক থেকে দু মাস পর্যন্ত সেইভাবে কোনো সিচুয়েশান না থাকলে এইসব বিষয় নিয়ে বা রাষ্ট্রপতি শাসন এই মুহূর্তে লাগানোর নিয়ে কোনো রকম চিন্তা ভাবনাই রাখছে না এই সময় আমাদের ক্যাবিনেট মন্ত্রীরা বা প্রধানমন্ত্রী। এই সময় মমতা ব্যানার্জির প্ল্যানেটারি পজিশন হিসাবে এই জিনিসটি বলা যেতে পারে যে কিছু জিনিস যদি আমরা চোখে দেখতে না পারি, বাট রিয়েলাইজেশন বা কী হচ্ছে এই জিনিসটা মমতা ব্যানার্জি খুব ভালো করেই বুঝতে পারছে এই সময়ে। জনগণের প্রতিবাদ, তিনিও এক সময় এগুলো করেই ছিলেন যখন বিরোধী ছিলেন, তাই তিনি খুব ভালোভাবে বুঝতে পারছেন যে সিচুয়েশনটা কী আছে এবং কী সিচুয়েশন থেকে কী হয়ে গেছে। মমতা ব্যানার্জি বুঝতেই পারছেন এই সময় তিনি যেটা করতে চাচ্ছেন সেটা ওনার বিপরীত দিকেই সবসময় যাচ্ছে। তবে এই সময় মমতা ব্যানার্জির যে কর্মভাগ রয়েছে সেই সময় কিছুটা গ্রোথ দেখা যাচ্ছে। এবার মমতা ব্যানার্জির কর্মভাগ যেটা রয়েছে, গ্রোথ বলতে বোঝায় কিছুটা রাজ্যবাসীর ক্ষেত্রেও। তো এই সময় তিনি কিছু ডিসিশন নিতে পারেন যা হেলথ বা হেলথের নানা ধরনের যেই খুঁটিগুলো ছিল সেই সব জায়গায় নজর দিয়ে তা আরও ডেভেলপ করার চিন্তা এই সময় রয়েছে। এই সময় আমরা আরও বেশ কিছু জিনিস দেখতে পারবো, কিছু কিছু ইম্পর্ট্যান্ট জায়গায় এই সময় চেঞ্জেস করার পুরো চান্স রয়েছে মমতা ব্যানার্জির তরফ থেকে। কর্মক্ষেত্রেও অনেক কিছু চেঞ্জেস এই সময় হতে পারে, কিছু বড় জায়গার দিকেও এই সময় চেঞ্জেস আপনারা দেখতে পারেন। তবে ভিডিওটির মেন কথা হচ্ছে এই সময় কি রাষ্ট্রপতি শাসন থাকছে কি থাকছে না। তবে এর উত্তরে আমি বলতে পারি এই মুহূর্তে রাষ্ট্রপতি শাসন যেই যোগটা ছিল মমতা ব্যানার্জির কুণ্ডলী হিসাবে বা চার্ট হিসাবে যে রাষ্ট্রপতি শাসন লাগতে পারে, কিন্তু দেশ এবং প্রধানমন্ত্রীর চার্ট হিসাবে এই সময় এবং মমতা ব্যানার্জির সাথে সেই চার্ট যদি ক্যালকুলেট করা যায় যেটা গুগলে রয়েছে সেই হিসাবে, তবে এই সময় এই মুহূর্তে হুট করে পশ্চিমবঙ্গে কোনোভাবেই রাষ্ট্রপতি শাসন লাগছে না। তো এই ভিডিওটি ঠিক এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে।